ভোট আসে ভোট যায়, শুধু থেকে যায় প্রতিশ্রুতি। যাকে মানুষ ভোট দিয়ে নির্বাচিত করে সে আর 5 বছর খোঁজ রাখে না মানুষের। পঞ্চায়েত ভোট বা বিধানসভা না লোকসভা নির্বাচনের পর মানুষের দাবি নিয়ে দরবারে আসে না জনপ্রতিনিধি। ফলে জমতে থাকে অভাব অভিযোগ। উন্নয়নের নামে টাকা এলো খরচ হচ্ছে কিভাবে জানে না জনতা জনার্দন। মানুষের কি সমস্যা রয়েছে তা নিয়ে খোঁজ নিয়েছিল আমার পুরুলিয়ার প্রতিনিধি। বলরামপুরের ভোটার থেকে ছাত্রছাত্রী কি দাবি তাদের। কেউ বললেন বর্ষা আসছে, ডেলি মার্কেটের অবস্থা খারাপ হবে, কেউ বললেন নিকাশি ব্যবস্থা ভালো নেই, তো কেউ বললেন শিশুদের জন্য করা হোক চিলড্রেন পার্ক। আসুন দেখে নেওয়া যাক মানুষের কি দাবি রয়েছে।
আপনি তো একজন বলরামপুরের নাগরিক।
হ্যাঁ, অবশ্যই।
কি সমস্যা বলরামপুরের মূল সমস্যা?
বলরামপুরের মূল সমস্যা হচ্ছে এখন সবচেয়ে প্রথম হচ্ছে যে বাজারের অবস্থা খারাপ, ড্রেনে নিকাশি ব্যবস্থা নেই কিছুই, আর রাস্তাঘাট যানজট থেকেই যাচ্ছে, গাড়িতে যেমন লোডিং আনলোডিং হচ্ছে রাস্তার মধ্যে, সেগুলো সমস্যা তো দীর্ঘদিন যাবত রয়েইছে, এই সকল সমস্যা রয়েছে আর কি।
কি চাইছেন?
আমরা চাইছি যে এটা সুব্যবস্থা জলদি করে হোক, তাড়াতাড়ি হোক, নাগরিক যেন সুব্যবস্থা পায় সবাই, আমরা যাতে শান্তিতে বাস করতে পারি, এই সবগুলো।
নাম?
নাম হচ্ছে আমার সুমন্ত দে, বলরামপুর স্টেশন পাড়া।
আর কি কি সমস্যা এখানে?
এখানে সবাই সমস্যা আছে ভাইটার, কি সমস্যা বলবো?
কি কি তাও কয়েকটা বলে দিলে ভালো হয়।
হ্যাঁ,
আপনারা তো এতদিন ধরে এখানে করছেন।
এই তো যেমন এখানে একটা যদি আমাদেরকে রুমের মতন করে সেট বানান দেয় তো ভালো হয়, মাল ঝালা রইবে আমাদের সব কিছু, জল পড়বে নাই।
আর এই এমনি পানীয় জলের সমস্যা আছে এখানে?
আছে তো, নলকূপে জল নাই তো, নলকূপ তো দাঁড় করে দিয়েছে, মাল রাখার নিরাপত্তা নাই,
রাতের বেলা নিরাপত্তা, মাল রাখা নিরাপত্তা নাই। এইখানে যে এত বড় একটা করা হয়েছে, এটা ব্যবহার হয়?
এটা কোনো কাজের নাই না।
ব্যবহার হয় কি নাম?
শিবানী দত্ত।
আপনাদের যে মার্কেটের সমস্যা, কি সমস্যা সবচেয়ে বেশি?
সমস্যা আমাদের মানে বসতে অসুবিধা হচ্ছে, ছাউনি হলে ভালো হয়, একটা টিনের সেট যদি হয় তাহলেও ভালো হয়। আমার কাদা কিচড়, খুব আবর্জনা, মার্কেট পরিষ্কার পরিচ্ছন্ন হয় নাই, এটা জনগণের খুব অসুবিধা হয় আসা যাওয়ার জন্যে, আরও বেশি অসুবিধা হয়, এক হাঁটু কাদা হয়ে যায়।
বৃষ্টির সময় আরো বেশি সমস্যা। কি চাইছেন?
আমরা চাইছি মার্কেটটা পাকা হোক আর স্টল হোক, সবার এক একটা না হলেও টিনার সেটা হলেও হোক।
মানে নাগরিক হিসাবে এটা আপনার দাবি?
হ্যাঁ, আমার দাবি, আমাদের মানে সবারই দাবি এটাই আছে।
কতদিন ধরে এখানে ব্যবসা করছেন?
ব্যবসা মোটামুটি আমার 30 বছর উপরে হলো।
এখানে কতজন ব্যবসা করে?
মোটামুটি আমার পাইকার হিসাবে 150-র উপরে আছে।
আপনার নাম?
অজিত মণ্ডল, বাঁশগড়, বহরমপুর বাঁশগড়।
বাড়ি? বলরামপুর।
পরিষ্কার করো, আর অথবা এই যে আমাদের পয়সার জন্য ঘর দুয়ার বানাতে থাকো। হ্যাঁ, আর ওই পরিষ্কার পরিচ্ছন্ন যেমন থাকে। বলরামপুর মার্কেট অন্য অসুবিধা নাই, যেমন কলের অসুবিধা আছে, জলের অসুবিধাটা যেমন থাকে, কিন্তু হ্যাঁ নলকূপ আছে কিন্তু কাজ নাই নলকূপের।
আর শৌচাগার?
বাথরুম আছে, শৌচালয় আছে?
শৌচালয় আছে, শৌচালয় তো খুলে না, ওই শৌচালয় নামে
আর পরিষ্কার পরিচ্ছন্ন হয়
না, একদম নাই, পরিষ্কার পরিচ্ছন্নই নেই তো।
তো কি চাইছো, কি চাইছো?
হ্যাঁ, এগুলা পরিষ্কার পরিচ্ছন্ন করা যাক।
আর একটু সুবিধাজনক উঁচু,
হ্যাঁ, উঁচু দেবী বোনা যায়, যেমন রহার জন্যে বসার জন্য যেমন আমাদের সুবিধা সুবিধা হয়, বাস সেম।
যেমন অন্যান্য জায়গায় আছে। এটা কি নাম?
হ্যাঁ, পরীক্ষিত কৈবর্ত, ছোটখাটো।
বাড়ি? তোমার কি নাম?
অনিশ পাঠক।
কোন ক্লাসে পড়ো?
ক্লাস 6।
আচ্ছা, তুমি তো আগামী দিনের বলরামপুরের ভবিষ্যৎ, তো তোমাদের জন্য কি কি সুবিধা চাইছো?
হ্যাঁ। আমাদের জন্য ভালো কোনো খেলার জায়গা করা হোক, কোনো পার্ক করা হোক, চিলড্রেন পার্ক, সেইখানে সব ধরনের জিনিস থাকা, আর পড়াশোনার ব্যবস্থা ভালো হোক।
হ্যাঁ, আচ্ছা, পড়াশোনা আরও ভালো হোক।
হ্যাঁ, একটু।
আচ্ছা, স্কুলে মাস্টার আরও নিয়োগ হোক নাকি?
হ্যাঁ, স্কুলের সুযোগ সুবিধা সব ঠিক হোক।
আচ্ছা,
আর স্কুলে জল, খাবার জল, ফ্যান, বাথরুম ইত্যাদির ব্যবস্থা করা হোক।
তোমার নাম?
অনিশ পাঠক।
কোন ক্লাসে পড়ো?
ক্লাস 6।
কোন স্কুলে?
ফুলচাঁদ।
ছাত্রী নাগরিক, তাই না?
হুম।
পড়াশোনা করছো তো, কোন ক্লাস?
7।
তো বলরামপুরে কি তোমাদের কি চাইছো আরো, যে বলরামপুরে আরো উন্নতি হোক বা এগুলো দরকার আমাদের ছাত্র ছাত্রী?
বলরামপুরে আমাদের রাস্তাঘাটগুলো, যেমন বাস স্ট্যান্ডের, তারপরে বাস স্ট্যান্ডের পাশের রাস্তাগুলো, আরও কালী মেলার রাস্তাটার মতো ঠিক করা উচিত। তারপর সব জায়গায় মানে ডাস্টবিন রাখা উচিত। আর যেই নোংরা নোংরা জায়গাগুলো আছে সেই জায়গাগুলো পরিষ্কার করা দরকার। আর মেয়েদের স্কুলে আরও শৌচালয়ের ব্যবস্থা করা দরকার, ওগুলো পরিষ্কার রাখার ব্যবস্থা করা দরকার। আর এগুলোই।
আর তোমাদের খেলাধুলার জন্য কোনো দরকার,
হ্যাঁ, খেলাধুলার জায়গা দরকার, খেলাধুলার পার্ক হলে ভালো হয়।
মানে চিলড্রেন পার্ক ভালো হয়, ওখানে তোমরা বসবে, বসে একটু ফুর্তি করবে, তাহলে পড়াশোনাও ভালো হবে।
হ্যাঁ। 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 হ্যাঁ।
আর এমনি স্কুলে তোমাদের যে স্কুলে আছে সেখানে মেয়েদের পর্যাপ্ত পরিমাণে বসার জায়গা হয় না আরও একটা স্কুল দরকার?
না, মানে স্টুডেন্ট অনেক বেশি, সেহেতু আরেকটা স্কুল হলে আরও ভালো হয়।
মানে বলরামপুরে একটা গার্লস স্কুল হলে ভালো হয়।
হ্যাঁ।
কী নাম তোমার?
জ্যোতি সিং।
বাড়ি কোথায়?
বাড়ি রাঙাডিতে।